বোর্ডের গৌরবটা অনেকটা উঁচুতে তুলে ধরেছে তার জন্য আমি সকলকে ধন্যবাদ সকলকে অভিনন্দন জানাই আমি যখন প্রথম এখানে দায়িত্বে আসি আমি মনে মনে ভাবতাম ভাওনের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নেতাদের সাথে আমার সেই ধরনের কোনো পরিচয় নেই কি করে কাজ করব আরে কঠিন সাম্প্রদায়িক শক্তি যারা ধর্মীয় ভাবে তৈরি করে মাগুরের মানুষের মগল তোলাই করে আজ একটা অস্থিরতা পরিবেশ তৈরি করছে তাদের সঙ্গে কিভাবে আগামী দিনে চলব কিন্তু এখানে দায়িত্ব আসার পর আমরা সবচাইতে বেশি আমি গুরুত্ব দিয়েছিলাম এই ভাউনের একজন নেতা ছিলেন যার নাম আরাবুল ইসলাম নাম না করাই ভালো অনেকেই বলছেন কারণ হয়তো অনেকে বুঝতে পারছে না এখানে যে ঘটনা ঘটিয়েছে আপনারা শরীর অবাক হবেন আমার কাছে গত পরশু দিন এক কোটি তিরিশ লক্ষ টাকার একটা চিঠি এসছে কয়েকটা চিঠি পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত কেউ কেউ নিয়েছে কারো কারোর কাছ থেকে নেওয়া হয়েছে প্রধান করার জন্য এখানে অনেকেই বসে আছেন কারোর কাছ থেকে পঁচিশ লাখ তিরিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা নেওয়া হয়েছে যখন যেটা বলেছে তখন সেটা করেছি আমি তো জানি না তখন ভাওরের এই ভৌগোলিক অবস্থান মাত্র এক মাস এসেছি কি করে বুঝব এভাবে টিকিট দেওয়ার নাম করে যেভাবে পয়সা তস্তুপ করেছে এটা আমি প্রথমে বুঝতে পারিনি নিজের ছেলেকে পোলের হাট থেকে তুলে নিয়ে আমাকে বলল যে ব্যওতা টুয়ে টিকিট দিতে হবে জেলা পরিষদে দিয়েছি খাদি যাবি কি এক নম্বরে বাড়ি বললো ভাওয়ার দু নম্বরে টিকিট দিতে হবে আমি তো তখন খুব বেশি জানি না কোন সিট কোথায় কে কোন অঞ্চল পড়ছে সেখানেও টিকিট দেয়া হয়েছে নিজে বললো আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি কারণ আমাদের দলের একটা নিয়ম আছে দলের যে কনভেনার হয় তাকে কখনো সভাপতি করা যায় না আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে ওকে কনভেনার পর্যন্ত করা হয়েছে সভাপতিও করা হয়েছে কিন্তু এই যে ভিতরে যে এত কিছু আমরা কিছু বুঝতে পারিনি বরং যখন আমার কাছ থেকে ভাঙড়ে কখনো কেউ আমাদের নেতৃত্বরা গিয়েছে তাদের যে বুঝিয়ে বলেছি সবাই মিলে একসঙ্গে লড়াই করতে হবে খুব দুঃখ জ্বালা যন্ত্রণা আরামলের প্রতি যা আছে তার কিন্তু নিজেরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে যেন লড়াই করি তাহলে আমরা আই এর কাছ থেকে ভাঙড় আমরা জিততে পারবো না কিন্তু তার বিনিময়ে আমরা দেখেছি সেই সময় যে আমার কাছে যারা বা যে যেত তাদের উপর এখানে রোলার চালানো হতো আমি সবকিছু জেনে জানা সত্ত্বেও আমি কোনোদিন একটা কথাও বলিনি কিন্তু তারপরে আপনারা জানেন যে গত পঞ্চায়েতের যে নির্বাচন সেই নির্বাচনে আমাদের তিন তিনটে কর্মী খুন হয়ে গেল আমাদের অনেক কর্মী আহত হলো আহত কর্মীদের বাড়ি যাবো আমি নিজের পকেট থেকে প্রত্যেকটা কর্মীর বাড়িতে গিয়েছি দশ হাজার করে টাকা দিয়ে এসেছি কেউ টাকা দেয়নি সকলকে সঙ্গে করে নিয়ে বাড়িতে বাড়িতে ঘুরেছি চেষ্টা করেছি যে যারা আজকের আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানো যারা খুন হয়েছে তাদের পরিবারকে চাকরি এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়া সেটা আমরা যদি মুসলিম ভাই থেকে শুরু করে রাজু থেকে শুরু করে রসিদ থেকে শুরু করে প্রত্যেকের পরিবারের একজন করে মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় দিদি তিনি প্রত্যেকের একটা করে চাকরি এবং দু লক্ষ টাকা করে সাহায্য করেছেন আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি কিন্তু মাঝখানে খয়রুলকে মার্ডার করতে হবে পরিকল্পনা শুরু হলো আমরা কিছুই জানি না অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন আমাকে বললেন ভাউনের নেতাগিরি করছো ওখানে একজন প্রধান আছে তার স্বামীর নাম খয়রুল তার মার্ডার করার জন্য আঠারো লক্ষ টাকা লেনদেন হয়েছে তুমি যে আরাবুল আরাবুল করো সে আরাবুলেই এই ঘটনার মূল নায়ক ওটা আমার উপর ছেড়ে দাও সেইটে এই ঘটনা শোনার পর আমি একটা কোনো কাজে দিল্লিতে যাই সেদিন আরাবুলি অ্যারেস্ট হয়ে যায় আমি ঘুণাক করে কিছুই জানি না তারপরে আপনারা জানেন লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচন সেখানে সাবতোষ করা হয়েছে খাদিজা যে জেলা পরিষদের সদস্য একেবারে ভিতর থেকে চক্রান্ত করে আইএসএফ সঙ্গে ভিতর থেকে জোট বেঁধে এখানে যাতে তৃণমূল কংগ্রেসটা হেরে যায় যাকে ভোটে জেতানোর জন্য সেদিন হয়তো আমাদের কয়েকজন কর্মী খুন হতো তার মধ্যে আরবুল ইসলামও ছিল এই কাঠালিয়াতে খাদিজা দলের সঙ্গে গাদ্দারি শুরু করলো আমি নিজে তার প্রত্যক্ষ সাক্ষী আমার সঙ্গে মাসিন ভাই আহসান ভাই ইন্টু অনেকেই ছিল সে কি বলতে চেয়েছে কি করতে চেয়েছে দলের ভিতরে থেকে পরিষ্কার ভাবে শুনেছে সেটা আমরা আমাদের যারা নেতা আছে তাদেরকে বলেছি তারপরে ভোটের পাঁচ দিন সাত দিন আগে থেকে কিছু একজন বেশি না তারাও বিভিন্নভাবে ভাবে করার চেষ্টা করেছে এই ভাঙনে মনের মধ্যে একটা চাপা উত্তেজনা ছিল চাপা প্রেশার ছিল যে আমরা ভাওরটাকে এই সাম্প্রদায়িক শক্তি আইএসএফ এর কাছে মুক্ত করতে পারবো তো কিন্তু আমাদের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ আজকে যারা এখানে আছেন তাদের কি দিয়ে আপনাদের আমি জানি না যে লড়াইটা আপনারা করেছেন সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে শেষ হাসিটা তিনি তৃণমূল কংগ্রেস এসেছে এটাই আমাদের কাছে সবচেয়ে বড় কারণ আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই সালাম জানাই অভিনন্দন জানাই তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে আমাদের অনেক বড় দায়িত্ব আমাদের শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে এগোতে হবে ভাঙড়ের ইতিহাসে একদিকে শান্তিপূর্ণ নির্বাচন আপনারা করেছেন ভোটের দিনে বিক্ষিপ্ত তিনটি ঘটনা একটা একটা ফুলবাড়ি সাতুলিয়া আর একটা জিরানগাছা এই তিনটে ঘটনা ছাড়া সেই ধরনের কোনো ইনসিডেন্ট ভোটের দিন ঘটেনি কোন বিরোধী কোন সাংবাদিক কেউ বলতে পারবে না যে জোর করে তৃণমূল কংগ্রেস একটা ভোট নিয়েছে বোমা মেরে ভোট দিয়েছে না কারোর ক্ষমতা নেই আমরা ভোট করেছি একটি পদসভায় সওকাত মোল্লা সাহেব তিনি তাদের লোকসভা কেন্দ্রে জয়ী সাহেবী ঘোষের সমর্থনে সবুজ অভিনন্দন জানাচ্ছেন পার্টির সমর্থক ও নেতাকর্মীদের এবং সেই প্রেক্ষাপটে তার যে ভাষণ সেই ভাষণের কিছু চিত্র এখানে তুলে ধরা হলো ধন্যবাদ